সো অ্যারিথমেটিক পোর্শনের 15 কোশ্চেন্সকে আমরা দেখে নিচ্ছি। চলো কোশ্চেন নাম্বার 31 কি বলছে দেখো, বলছে a by 3 equals to b by 4 equals to c by 7, তাহলে c by a plus b plus c কত? এটা সমান আমরা জানি এইগুলো কে ধরে করতে হয়, তাহলে a সমান 3k, b সমান 4k, c সমান 7k। তাহলে a plus b plus c কত? 3k plus 4k plus 7k মানে 14k, আর c একা আছে 7k, তাহলে 7k by 14k কত হয়ে যাচ্ছে? 2 হাফ অ্যান্সার, তাহলে অপশান নাম্বার এ। ওকে, তারপরে কোশ্চেন নাম্বার 32, একটি ট্রেন ঘন্টায় 90 কিলোমিটার বেগে চলে, 36 সেকেন্ডে ট্রেনটি কত মিটার দূরত্ব অতিক্রম করবে? তাহলে 90 কিলোমিটার বেগে চললে আমরা জানি যদি কিলোমিটার পার আওয়ার থাকে এটাকে মিটার পার সেকেন্ডে করতে হয়, তাহলে এটাকে 5/18 দিয়ে গুণ করতে হয়। তাহলে 5/18 দিয়ে গুণ করলে এবার এটা হলো পার সেকেন্ডে যাচ্ছে, এর সাথে তুমি যদি 36 গুণ করে দাও, এটা যদি ডাইরেক্টলি আসে, দেখো আমি এটা করছি 5 18 90, মানে 25 মিটার পার সেকেন্ড, এটা স্পিড হয়ে গেল। হ্যাঁ, এই 90 কিলোমিটার পার আওয়ার মানে তো এটা 36 সেকেন্ডে 25 মিটার যাচ্ছে এক সেকেন্ডে, তাহলে 36 সেকেন্ডে কত যাবে? তাহলে 25 ইন্টু 36, তাহলে আমরা কত পাবো দেখো, 25 ইন্টু 6 ইন্টু 6, 6 25-এ কত হচ্ছে? 6 25-এ হচ্ছে 150, 150 ইন্টু 6 মানে 900 মিটার হলো, option number C. Question number 33, একটি কাজ এ 10 দিনে বি 15 দিনে করে, তারা একসাথে কাজটি কত দিনে শেষ করবে? তাহলে এ 10 দিনে বি 15 দিনে, দুজনের লসাগু, এটাকে বলা হয় এলসিএম মেথড। হ্যাঁ, তাহলে এদের লসাগু কত? 30, 10 দিয়ে 30কে ভাগ করবে তাহলে 3, আর 15 দিয়ে 30কে ভাগ করবে মানে 2। এই 3 ইউনিট টোটাল কাজটা ধরে নিচ্ছি, টোটাল ওয়ার্ক হলো 30 ইউনিট। তাহলে এক এক দিনে এ 3 ইউনিটস পার ডে করে, তাই না? 2 ইউনিটস পার ডে করে, তার মানে এই টোটাল এরা একদিনে কত করে? এরা হলো 5 ইউনিটস পার ডে। তাহলে 5 ইউনিট যদি পার ডে করে তাহলে 30 ইউনিট কাজকে করতে হবে, এটা 30 ইউনিট। তাহলে 5 ইউনিট পার ডে যদি ভাগ করে দিই তাহলে পরে এই যে ইউনিট ইউনিট কেটে গেল, 5 দিয়ে 6, আর ডেটা উপরে চলে গেল, তার মানে 6 ডে। অপশান হয়ে গেল সি অ্যান্সার।
কোশ্চেন নাম্বার 34 বলছে বার্ষিক 10% সরল সুদের হারে কত বছরে কোনো আসল সুদে আসলে দ্বিগুণ হবে? ধরি আমি এক্স একটা অ্যামাউন্ট, ঠিক আছে, প্রিন্সিপাল, সেটা 2x হবে, কত বছরে আমি জানি না, ধরলাম টি বছরে। তাহলে এক্স থেকে যদি 2x হয় তাহলে পরে ইন্টারেস্ট কত, মানে সুদ, ইন্টারেস্ট হলো এক্স, মানে এটা সুদ কিন্তু, হ্যাঁ। তাহলে আমি জানি আই সমান পিটিআর সরল সুদের ক্ষেত্রে, তাই না? সরল সুদের ক্ষেত্রে যদি আই সমান পিটিআর হয় তাহলে আই সমান কত, এক্স, ইন্টারেস্ট এক্স থেকে 2x হয়েছে, প্রিন্সিপালও আবার এক্স, টাইমটা আমি জানি না, আর সমান কত বলেছে 10%, 10/100, এক্স এক্স কেটে গেল, 10 দিয়ে একটা 0, টি সমান 10 ইয়ার্স। তাহলে অপশন হয়ে গেল বি। কোশ্চেন নাম্বার 35 কি বলছে, দুটি সংখ্যার লসাগু 48 এবং সংখ্যা দুটির অনুপাত 2:3 হলে সংখ্যা দুটির যোগফল কত? দেখো সংখ্যা দুটির যখনই অনুপাত বলবে তখন এটা আমি বলতে পারি 2x, 3x। সংখ্যা দুটোর অনুপাত থেকে আমরা সংখ্যা দুটোকে আমরা বলতে পারি। তাহলে এদের মধ্যে লসাগু 2x আর 3x এর মধ্যে লসাগু কিভাবে করতে হয়, দেখো x common নিলাম 2, 3, তাহলে আমার মোট লসাগু কত, মানে LCM 2 into 3 into x মানে 6x, তাহলে এই 6x সমান কত আছে 48 আছে, x সমান কত হবে 6টা 48, তাই না? তাহলে পরে এইবার তাহলে সংখ্যা দুটো কত, এক হলো 16 মানে 2x মানে 16 আর 3 8 24, তাহলে এই দুটোর যোগফল আবার জানতে চেয়েছে, 16 আর 24-এর যোগফল 40, তাহলে অপশন কত বি। কোশ্চেন নাম্বার 36, একটি দ্রব্যের ক্রয় মূল্য 750 টাকা, 10% লাভে বিক্রি করতে হলে বিক্রয় মূল্য কত হবে? এটা দুইভাবে আমরা থিওরি দিয়েও করতে পারি আর 10% দিয়েও করতে পারি। 10% মানে 1/10, মানে 10% লাভে মানে 10 টাকার জিনিস 11 টাকায় বিক্রি করা, তাই তো? মানে 1 টাকা প্রফিট এখানে অ্যাকচুয়ালি। তাহলে 1 টাকা প্রফিট মানে যে 10 মানেই তো 750, তাই না? এই যে 10 মানে তো সিপি, 10-এর জিনিস এখানে ছিল সিপি আর এটা হলো এসপি, তাহলে 10-এর জিনিস 750, একের জিনিস 75, তাহলে এখানে 11-র জিনিস কত হবে, তাই তো? তাহলে 75 ইন্টু 11, তাহলে 75 11 গুণ করলে এখানে 75 ইন্টু আবার এইখানে 75, তার মানে 5 7 5 12 2 আর এদিকে 8, 825। তুমি এটাকে ডাইরেক্ট এইভাবেও করতে পারো, এই যে এসপি সমান P into 1 plus R by 100, এটা করলেও সেম হবে, 750 এদিকে 1 প্লাস আর বাই 100 মানে 10 বাই 100, এইটা তাই। তাহলে 750 এদিকে 11/10, এদিকে দেখো 75 ইন্টু 11 দাঁড়িয়ে গেল, তাই না? এখানে তো তাই করলাম 75 ইন্টু 11, তাহলে এটা সেম হবে অ্যান্সার। ওকে, 37 কি বলছে দেখো, বলছে 0.0081। যদি তুমি এই ধরনের কোশ্চেনকে না করতে পারো, ডাইরেক্ট কিছু করতে যাবে না, তুমি অ্যাটলিস্ট একটুখানি 10 সেকেন্ড 20 সেকেন্ড টাইম দাও, তাহলে কিন্তু এটাকে সঠিক করে আসতে পারবে। দেখো ব্র্যাকেটের মধ্যে আমি 81টাকে তুলে দিলাম, এটাকে তুলে দিলে পরে এটা দুখানা শূন্য আছে, তাহলে এখানে মোট চারটে শূন্য পাবো একের পরে, তাই না? আর উপরে রইলো 81, এবার 81 থেকে রুটের বাইরে আনলে 9, আর এইটাকে রুটের বাইরে আনলে কত হবে? এখানে 100 আর 100, চারটে শূন্যর মধ্যে দুখানা শূন্য আসবে, তার মানে 100 আসবে, তাহলে 0.09 অ্যান্সার। তাহলে অপশন কত? 0.09। ঠিক আছে, ইজি। আচ্ছা 38, পাঁচটি সংখ্যার গড় 18, একটি সংখ্যা বাদ দেওয়ায় গড় হয় 16, বাদ দেওয়া সংখ্যাটি কত? বলছে পাঁচটি সংখ্যার গড় যদি 18 হয়, তাহলে পাঁচটি সংখ্যার যোগফল কত হবে? মানে গড়টাকে দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে, 5 ইন্টু 18 মানে 90। এবার একটা সংখ্যা বাদ দিলাম, তাহলে গড় হলো কত? তাহলে পরে একটা সংখ্যা গড় হলে তাহলে চারটে সংখ্যা দাঁড়ালো, এভারেজ কত হলো? 16, তাহলে 16 করে দিলাম, তাহলে 4 16 64। তাহলে এই মাঝে যেই সংখ্যাটা বাদ দিলাম নিশ্চয়ই এই গ্যাপটা, তাই না? তার জন্য এটা চেঞ্জটা হয়েছে। তাহলে 64 এখান থেকে কত হচ্ছে? 26, 26 এর সাথে অ্যাডিশন করলে 90 হবে, তাহলে কত আছে? অপশান এ 26। একটি বর্গক্ষেত্রের কর্ণ 10√2 সেন্টিমিটার, তাহলে তার ক্ষেত্রফল কত? আমি জানি বর্গক্ষেত্র এটা যদি এ হয় তাহলে এটা হয় এ √2। কেন হয়? কারণ এটা পিথাগোরাসের থিওরেম থেকে আসে। তাহলে এ √2 এটা সমান দেয়া আছে 10√2, তাহলে এই √2 √2 কেটে গেল, এ সমান 10। আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি জানি? এ স্কোয়ার বা বাহু স্কোয়ার, মানে 10 স্কোয়ার মানে 100, অপশন বি। একটি পরীক্ষা পাশ করতে 35% নম্বর প্রয়োজন। একজন ছাত্র 188 পেয়ে 22 নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নম্বর কত? তাহলে 35% ধরলাম নাম্বারটা এক্স, তাহলে যদি 35% পেতে যায় তাহলে কি এই 188 যে পেয়েছে এটাতে সম্পূর্ণ হবে এই 35% সমান, নাকি যে 22 নম্বরের জন্য ফেল করলো সেটাকেও যদি যোগ করে দিই তাহলে এই পাস মার্কসের সমান হয়ে যাবে, তাই না? বা এই ফুল মার্কসটা থেকে যদি আমি 22 বাদ দিতাম সমান 188 হতো, সেম জিনিস। তাহলে আমি এই জিনিসটাকে এইবার আমি ক্যালকুলেশন করছি, দেখো এক্স ইন্টু 35 বাই 100, আর এদিকে হলো 210, 5 দিয়ে 7, 5 দিয়ে 20, 7 দিয়ে 30, এদিকে এক্স ইকুয়ালস টু 600, এটা হয়ে গেল অ্যান্সার 600 অ্যান্সার। ওকে, একটি সংখ্যাকে 15% বাড়ালে সংখ্যাটি 23 হয়, তাহলে আসল সংখ্যাটি কত? আমি এক্স এর উপরে 15% বাড়ালাম, বা এটাকেও তুমি করতে পারো 15%, মানে কি 5 দিয়ে 3, 5 দিয়ে 20, তাই তো? তাহলে আগে 20 ছিল, এবার 3 বাড়ালাম 23 হলো, তাহলে 20 থেকে আমরা 23 করছি। তাহলে সংখ্যাটি যদি আসল সংখ্যাটি হয় তাহলে আসল সংখ্যাটি কত? আসল সংখ্যাটি 20, 20 থেকে বেরিয়ে তো 23 হয়েছে। তুমি এটাকে অন্যভাবেও দেখতে পারো, ধরো এক্স একটা নাম্বার 15% বাড়ালাম, তাহলে এক্স প্লাস এক্স এর 15% সমান 23। তাহলে এক্স কমন নিলে এখানে 5 দিয়ে 3, 5 দিয়ে 20, তার মানে এদিকে 1 প্লাস 3 বাই 20 সমান 23, এক্স সমান এদিকে 20 প্লাস 23 মানে 23 by 20 is equal to 23। এটা 23 23 কেটে গেল, এক্স সমান 20 অ্যান্সার। ওকে, এটা হলো এক লাইনে কোশ্চেন, অপশন নাম্বার বি হয়ে গেল অ্যান্সার। 42 কি বলছে, দুটি সংখ্যার গসাগু 12 এবং তাদের অনুপাত 3:5। 3:5 অনুপাত হলে আমি ধরতে পারি 3x, 5x। এদের মধ্যে যে গসাগু, গসাগু তো এই এক্সটাই, এটা তো কিছু নেই। তাহলে এক্স যদি গসাগু হয় তাহলে এক্স সমান 12, এক্স সমান যদি 12 হয় সংখ্যা দুটো কি, 3 12 36 আর 5 12 60, কোথায় আছে 3 12 36, 5 12 60, এটা হবে অ্যান্সার। আচ্ছা 43-তে কি বলছে, 0.2, 0.12, 0.003 এর যোগফল কত? 0.2, 0.12, 0.003 এর যোগফল কত? 0.2, এটা 0 0 করো, 0.12, এরপরও 0 একটা নাও, 0.003, এটা 3 2 3, 0.323 অ্যান্সার। ঠিক আছে। 44 বলছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, ধরলাম পুত্রের বয়স এক্স, তাহলে পিতার বয়স কত 4x। এবার বলছে এর সাথে যদি 5 যোগ করা যায়, এর সাথে যদি 5 যোগ করা যায় মানে 5 বছর পরে, তাহলে কি অবস্থা দাঁড়াচ্ছে, এই 4 গুণ আর থাকছে না, 3 গুণ হয়ে যাচ্ছে। মানে কি এই যে 4x plus 5 এইটা সমান কি দাঁড়াচ্ছে, এই যে x plus 5 হচ্ছে না পুত্রের বয়স, এটার 3 গুণ হবে।
পুত্রের বয়সের 3 গুণ। তাহলে আমি এখান থেকে পাবো 3x plus 15, আর এদিকে 4x plus 5। তাহলে এখান থেকে x একটা এ পাশে x রয়ে গেল আর এদিকে 10 রয়ে গেল। তাহলে পুত্রের বয়স কত? 10 বছর। বর্তমান বয়স জানতে চেয়েছে, হ্যাঁ, 10 বছর। তাহলে একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে 20 ও 30 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে? এটাও টাইম অ্যান্ড ওয়ার্কের মতো। একটা নল ধরছি এ, একটা নল ধরছি বি। এ 20 মিনিটে পূর্ণ করে, এ 30 মিনিটে পূর্ণ করে। এই দুটো লসাগু কত? 60। এই 60কে 20 দিয়ে ভাগ করলে 3, 30 দিয়ে 60কে ভাগ করলে 2। তাহলে এই যে 60 ইউনিট যদি হয় জল পাম্পের ক্ষমতা, মানে পাম্পের মানে চৌবাচ্চা, তাহলে 3 ইউনিট করে পার মিনিট হয়, 2 ইউনিট করে পার মিনিট হয়। তাহলে এক মিনিটে কত? 5 unit per minute. তাহলে টোটাল ইউনিট কত? 60 ইউনিট। তাহলে 5 ইউনিট পার মিনিট, তাহলে ইউনিট ইউনিট কেটে গেল, 5 দিয়ে 12 মানে 12, এই মিনিটটা উপরে চলে যাবে, তাহলে মিনিট। এটা হয়ে গেল 45 অ্যান্সার। ওকে।